হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য ছোট্ট মিষ্টি নাড়ু গোপালের একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটিও আপনাদের সকলের হৃদয়কে স্পর্শ করবে। বৃন্দাবনে গোপাল নামে এক গৌচারক ছিলেন। এখানে গৌচারক মানে হচ্ছে রাখাল, যার বয়স ছিল প্রায় 56 বছর। তিনি প্রত্যেক দিন গ্রামের সকল গমাতাদেরকে নিয়ে, যে কারণে গ্রামের যাদের গমাতারা ছিলেন তাদের মালিকরা সর্বদাই গোপালের বাড়িতে, যেহেতু তিনি গ্রামের সকলের গমাতাদের দেখাশোনা করতেন, তাই তার কখনো খাদ্যের অভাব দেখা দেয়নি, কারণ গমাতাদের মালিকরা সর্বদাই তার বাড়িতে খাবার পৌঁছে দিতেন। নিয়ম মতো তার স্ত্রী প্রত্যেক দিন তাকে মাঠে খাবার দিতে আসতেন। একদিন যখন তিনি গমাতাদের চড়াচ্ছিলেন মাঠের মধ্যে, তখন হঠাৎই তিনি দেখলেন রাস্তা দিয়ে এক দল সাধু কীর্তন করতে করতে হেঁটে যাচ্ছে। তারা সবাই মিলে গান করছিল, জয় রাম শ্রীরাম জয় জয় রাম। ভগবানের নামের এমন সুন্দর ভজন শুনে এবার ভক্ত গোপালের মন বড়ই প্রসন্ন হলো। সাধু সন্তরা সেখান থেকে বেরিয়ে যেতেই এবার ভক্ত গোপালও সেই গান করতে লাগলেন। তবে যেহেতু তিনি সম্পূর্ণ গান খুব একটা ভালো করে জানতেন না, তাই তিনি শুধু বলতে লাগলেন রাম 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 রাম। ভগবানের সেই অপার নাম তার হৃদয়কে এতটাই আনন্দ দিচ্ছিল যে তিনি কখনো সেই নাম গান করতেন, কখনো সেই গানের সঙ্গে নৃত্য করতেন। মাঠের মধ্যে যারাই তাকে দেখত তারা তাকে নিয়ে বড়ই উপহাস করত, কারণ ভক্ত গোপাল শাস্ত্র সম্পর্কে কিচ্ছু জানতেন না। সকলে তাকে মূর্খ ভাবত। সবাই তাকে নিয়ে উপহাস করতে থাকে এবং তাকে বলে, তোর কি মনে হয় এইভাবে শুধু রাম রাম করলে তুই কি প্রভু শ্রীরামকে পেয়ে যাবি? এক মুখ হাসি নিয়ে ভক্ত গোপাল তাদেরকে বলেছিলেন, প্রভুকে পাবো সেই কথা তো আমি কখনো ভাবিনি। ভগবানের নাম করলে বুঝি প্রভুকে পাওয়া যায়? তারা তার দিকে তিরস্কারের চোখে তাকিয়ে থাকে আর তাকে বলে, সামান্য রাখাল, সে নাকি ভগবানের নাম করে ভগবানকে পাবে? যা, তোর এই নামের কোনো দাম নেই। তাদের এ কথা শুনে ভক্ত গোপালের মন বড়ই উদাস হয়ে যায়। সে বুঝে উঠতে পারে না এবার তার ভগবানের নাম করা উচিত নাকি করা অনুচিত। তো কথায় আছে না, আমাদের মনের দ্বন্দ্ব দূর করতে ঈশ্বর কাউকে না কাউকে পাঠিয়েই দেন। এই কথা নিয়ে যখন ভক্ত গোপালের মনে দ্বন্দ্ব চলছিল, ঠিক সেই সময় একজন সন্ন্যাসী সেই পথ দিয়েই যাচ্ছিলেন। সেই জটাধারী সন্ন্যাসীকে দেখা মাত্রই ভক্ত গোপাল তার চরণে পড়ে তার চরণকে আশ্রয় করলেন, তুলে ধরলেন এবং জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আমার চরণ ছাড়ো, কি হয়েছে বলো।
ভক্ত গোপাল নিজের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত কথা সাধু মহারাজকে জানালেন। তিনি সাধু মহারাজকে জিজ্ঞেস করলেন যে আমি যদি ভগবানের নাম করি তাহলে কি আমি ভগবানকে পাব? সাধু মহারাজ বললেন, অবশ্যই পাবে, কিন্তু তার জন্য তোমার সদ্গুরু দরকার। গুরুর কৃপা হলে তুমি অবশ্যই ভগবানকে প্রাপ্ত করতে পারবে। তখন ভক্ত গোপাল সেই সাধুকে বললেন, তাহলে আপনিই আমার গুরু হয়ে যান। তিনি বললেন, আমি তোমার গুরু হতে পারবো না, কারণ আমি দেশ ভ্রমণে বেরিয়েছি। তবে তুমি চিন্তা করো না, তোমাকে সঠিক পথ দেখানোর জন্য সদ্গুরু খুব তাড়াতাড়ি তুমি পেয়ে যাবে। এই বলেই ভক্ত গোপালকে বিদায় জানিয়ে সাধু মহারাজ নিজের রাস্তায় এগিয়ে গেলেন। সাধু মহারাজের সেই কথা ভক্ত গোপালের মনকে স্পর্শ করেছিল। সে দৃঢ়ভাবে বিশ্বাস করত যে হ্যাঁ, মহারাজ যখন বলেছেন তখন অবশ্যই আমার জন্য কোনো সদ্গুরু আসবেনই আসবেন। তাই তিনি সেই কথায় দৃঢ়ভাবে ভক্তি বিশ্বাস রেখে সর্বদা পথ চেয়ে থাকতেন কবে আসবে তার কাছে তার সদ্গুরু। কখনো কখনো সে গাছের ওপর উঠে পড়ত এবং দূর থেকে রাস্তা দেখার চেষ্টা করত যে রাস্তা দিয়ে তার গুরুদেব তার কাছে আসবেন। এইভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। একদিন গাছের ওপরে বসে সে দেখতে পায় রাস্তার ওই দূর প্রান্ত থেকে একজন সন্ন্যাসী তার দিকে হেঁটে আসছেন। সেই সাধু মহারাজকে দেখে এবার ভক্তগোপাল তার দিকে এগিয়ে যায় এবং গুরুদেব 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 বলে চিৎকার করতে করতে সেই সাধু মহারাজের চরণে গিয়ে পড়ে যায়। সাধু বাবা তাকে দুই হাতে করে তুলে ধরেন এবং বলেন, কি হয়েছে, এত জোরে চিৎকার করছো কেন, আর এত ছুটেই বা এলে কেন? ভক্ত গোপাল বলেন, আমি আপনার শিষ্য হতে চাই, আমাকে দীক্ষা দিন গুরুদেব। গুরুদেব বললেন, দীক্ষা? দীক্ষা কি এত সহজে পাওয়া যায়? তার জন্য তো অনেক কঠোর নিয়ম পালন করতে হয়। ভক্ত গোপাল বলে, আমি সামান্য এক রাখাল, অত নিয়ম আমি পালন করতে পারবো না। তবে হ্যাঁ, আপনি যে কোনো একটা নিয়ম আমাকে বলে দিন, যতক্ষণ আমার এ দেহে প্রাণ আছে ততক্ষণ আমি কিছুতেই সেই নিয়ম ভঙ্গ করব না। তার কথা শুনে গুরুদেব অতি প্রসন্ন হলেন। তিনি বললেন, ঠিক আছে, যাও স্নান করে এসো, আমি তোমায় দীক্ষা দিচ্ছি। ভক্তগোপাল সঙ্গে সঙ্গে যমুনায় স্নান করে এলেন এবং এসেই তিনি গুরুদেবের সামনে বসলেন। গুরুদেব তাকে দীক্ষা মন্ত্র প্রদান করলেন এবং তাকে বললেন, আমাদের বিশ্বপিতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের আরাধ্য দেবতাও ভগবান শ্রীকৃষ্ণ। তাই তোমার একটাই নিয়ম থাকবে, নিজে ভোজন গ্রহণ করার আগেই তুমি প্রত্যেক দিন ভগবানকে আগে ভোজন গ্রহণ করাবে। ভগবান ভোগ গ্রহণ করবেন আর তুমি প্রসাদ পাবে। এই একটা নিয়ম তুমি নিষ্ঠাভাবে পালন করো।
গুরুদেবের সান্নিধ্যে এসে গুরুদেবের কাছে দীক্ষা পেয়ে এবং নিজের আরাধ্য দেবতাকে চিনতে পেরে এবার ভক্তগোপাল বড়ই প্রসন্ন হলেন। গুরুদেবও তাকে দীক্ষা দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পরেই প্রত্যেক দিনের মতো তার স্ত্রী তার জন্য খাবার নিয়ে মাঠে এলেন। তার স্ত্রী যখন তাকে খাবার বেড়ে দিতে গেলেন, তখন তিনি বললেন, তুমি বাড়ি ফিরে যাও, আমি নিজেই নিয়ে খেয়ে নেব। স্বামীর আজ্ঞা শিরোধার্য করে স্ত্রী চললেন নিজের বাড়ি। ছোট্ট পুটুলিতে রাখা দুটো রুটি এবং একটুখানি গুড় তিনি একটি পাতায় পরিবেশন করলেন এবং ভগবানকে ডাকতে লাগলেন, এসো ভগবান, ভোগ গ্রহণ করো। আমার গুরুদেব বলেছে তুমি না খেলে আমি প্রসাদ গ্রহণ করতে পারবো না, তাই তুমি এসে তাড়াতাড়ি ভোগ গ্রহণ করো। এইভাবে তিনি বারবার ঈশ্বরকে ডাকতে লাগলেন। কিন্তু সেদিন সারাদিন পেরিয়ে গিয়ে যখন সন্ধে হয়ে গেল, ঈশ্বর তখনও এলেন না। তখন সেই ভোগ তিনি গোমাতাকে খাইয়ে দিলেন। আবারও পরের দিন তার স্ত্রী যখন তার জন্য খাবার নিয়ে এলেন, তিনি স্ত্রীকে জানালেন, তুমি চলে যাও, আমি পরে খেয়ে নেব। তিনি আবারও ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানকে ডাকতে লাগলেন, কিন্তু সেদিনও ভগবান এলেন না এবং সন্ধেবেলা তিনি সেই খাবার গোমাতাকে খাইয়ে দিলেন। এইভাবেই দেখতে দেখতে কেটে গেছে 7 দিন। ক্ষুধা তৃষ্ণায় ভক্তগোপাল একদম জীর্ণ হয়ে গিয়েছেন, কিন্তু তবুও তার মুখে একটাই কথা, যতক্ষণ আমার প্রাণ আছে ততক্ষণ আমি আমার গুরুদেবের আদেশ কিছুতেই অমান্য করব না। প্রত্যেক দিন তার স্ত্রী যখন তার জন্য খাবার নিয়ে আসে, তখন তার স্ত্রী তাকে জিজ্ঞেস করে, তুমি কি খাবার খাও না? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনোদিনই খাবার গ্রহণ করছো না, তুমি বড়ই দুর্বল হয়ে পড়েছ। ভক্ত গোপাল জানালেন, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি, তুমি খাবার রেখে বাড়ি ফিরে যাও। এখানে গোপাল তার স্ত্রীকে সমস্ত কথা বলে দিতে পারতেন, কিন্তু তিনি কোনো কিছুই জানালেন না। তার একটাই কারণ, আমরা যখন কোনো কিছু নিয়ে সংকল্প করি, সেই সংকল্প যতক্ষণ না সম্পূর্ণ হয় ততক্ষণ কাউকে বলা উচিত নয়। কারণ আমাদের দৃঢ় সংকল্প যদি আমরা আগেই কাউকে বলে দিই, তাহলে তা কখনোই সফল হয় না। এক এক করে দিন কাটতে লাগলো। ভক্তগোপাল প্রত্যেক দিন ভগবানের জন্য ভোগ নিবেদন করেন, কিন্তু ভগবান সেই ভোগ খেতে আসে না। তিনি সন্ধেবেলা সেই ভোগ গোমাতাকে খাইয়ে দেন। আর এইভাবেই কেটে গেছে প্রায় 21 দিন। ভক্তগোপাল এখন আর চলাফেরা করতে পারে না, চুপচাপ গাছতলায় শুয়ে থাকে আর ভগবানের আসার অপেক্ষা সে করতে থাকে। তার এই অবস্থা দেখে তার স্ত্রী তাকে বলে, আমাকে তুমি বলো না তোমার কি হয়েছে, কেন তুমি এত অসুস্থ হয়ে পড়েছ, তার কি কারণ? আমি কিছুতেই তোমাকে এই অবস্থায় রেখে বাড়ি ফিরে যেতে পারবো না।
ভক্ত তার স্ত্রীকে ইশারায় বলে, তুমি আজকের দিন বাড়ি ফিরে যাও। তার স্ত্রীও তার স্বামীর আজ্ঞা অমান্য করতে পারে না, তাই বাধ্য হয়ে তাকে ফিরে যেতে হয়। আরও বেশ কয়েকটা দিন কেটে যায়। এখন তো ভক্ত গোপাল আর কথাও বলতে পারে না। তার স্ত্রী যখন তাকে খাবার দিতে আসছিলেন তখনই তিনি বুঝতে পারছিলেন যে তার স্বামীর অন্তিম দিন ঘনিয়ে এসেছে। তাই তিনি তার স্বামীর চরণে পড়ে বারবার অনুরোধ করতে লাগলেন, প্রভু, এই শেষ সময়টুকু আমাকে আপনার কাছে থাকতে দিন, আমি আর বাড়ি ফিরে যাব না। কিন্তু তার স্বামী তাকে বললেন, তুমি বাড়ি ফিরে যাও। তিনি কথা তো বলতে পারছিলেন না, কিন্তু ইশারায় তিনি তার স্ত্রীকে বারবার ফিরে যেতে বলছিলেন। তিনি ইশারায় তার স্ত্রীকে বললেন, আর একটা দিন আমাকে সময় দাও, তারপর তোমার যা ইচ্ছে হয় তুমি তাই করো। স্ত্রী বাধ্য হয়ে এবার কাঁদতে কাঁদতে চলে গেলেন। যেহেতু ভক্ত গোপাল আর চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, তাই সে ভগবানের জন্য সুন্দর করে পাতা জল কিচ্ছু তৈরি করতে পারে না। এখন যে পুটুলিতে তার স্ত্রী তার জন্য শুকনো রুটি আর গুড় নিয়ে আসতো, শুয়ে শুয়েই কোনো রকমে সেই পুটুলিটা খুলে দেয়। মনে মনে ভগবানকে বলে, ভগবান এসো, তুমি ভোগ গ্রহণ করো। এখন আমি একটু অসমর্থ হয়ে পড়েছি, তাই তোমার জন্য কিছুই জোগাড় করতে পারছি না, সেজন্য তুমি আমায় ক্ষমা করো। কিন্তু আমার একটাই অনুরোধ, তুমি ভোগ গ্রহণ করে যাও। হয় তুমি ভোগ গ্রহণ করো, না হয় আমার প্রাণ তোমার সঙ্গে নিয়ে যাও। আর এইভাবেই কেটে গেছে 27 দিন। ভক্তের এমন অপার ভক্তি দেখে এবার স্বয়ং ঈশ্বরও আর থাকতে পারলেন না। তাই তিনি তার ভক্ত গোপালের কাছে এলেন এবং তাকে বললেন, গোপাল, গোপাল, আমি এসেছি, তোমার ভোগ খেতে আমি এসেছি গোপাল, দেখো। কোনো রকমে গোপাল যখন তার চোখ খুললেন তখন দেখলেন স্বয়ং ভগবান ত্রিভঙ্গ মুরারি দাঁড়িয়ে আছেন তার সামনে। ভগবানকে দেখে তার দুই চোখে অশ্রুধারা গড়িয়ে যাচ্ছিল। তিনি ভগবানকে বললেন, ভগবান, আমি তোমার কাছে যেতে পারছি না, তুমি আমার কাছে এসো। ভগবান যেই না তার মাথার কাছে এসে দাঁড়ালেন, অমনি সে নিজের মাথা ভগবানের চরণে ঠেকালেন এবং নিজের চোখের জল দিয়ে ভগবানের চরণ ধুয়ে দিলেন। ভগবান তার কাছে বসে পড়লেন এবং তার মাথা নিজের হৃদয়ে জড়িয়ে ধরলেন। যেই না ভগবান তাকে নিজের কোলে তুলে নিলেন, অমনি এক মুহূর্তের মধ্যে তার যেন সমস্ত পীড়া শেষ হয়ে গেল। এত দিন ধরে সে যে কষ্ট করছিল, সে যে তপস্যা করছিল, সেই তপস্যার ফল আজকে সে পেয়েছে।
ভগবান তাকে জড়িয়ে ধরতে তার সমস্ত কষ্ট কিভাবে যে দূর হয়ে গেল সে নিজেও জানে না। আর শরীরে এমন শক্তি ফিরে এলো যে আগের থেকে সে আরও বেশি বলবান হয়ে উঠল। সে প্রভুর বুকে মাথা রেখে বলল, প্রভু তুমি এসেছো, তুমি এসেছো, আমি অনেক দিন থেকে তোমার অপেক্ষা করছি প্রভু, তুমি একটু অপেক্ষা করো, এক্ষুনি আমি তোমার জন্য ভোগটা ভালো করে নিবেদন করি। ভগবান বললেন, না গোপাল, তুমি যেভাবে আমাকে ভোগ নিবেদন করেছো আমি সেই ভোগ গ্রহণ করতেই তোমার কাছে এসেছি, কারণ আমি শুধু তোমার প্রেমকে দেখেছি। যদি ভক্ত আমাকে প্রেম দিয়ে ভালোবেসে ভোগ নিবেদন করে তাহলে শুকনো রুটিও আমি আনন্দের সঙ্গে গ্রহণ করি, কিন্তু কেউ যদি কর্ম ভেবে আমাকে ভোগ নিবেদন করে তাহলে সেই ভোগ 56 ভোগ হলেও আমি তা কখনো গ্রহণ করি না। আর ভক্তির কাছে আজকে আমি হেরে গিয়েছি আর তুমি জয় লাভ করেছো। আজকে থেকে তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি শুধু আমার চিন্তন করবে তাহলেই হবে। এই বলেই ভগবান তার পুটুলি থেকে সেই শুকনো রুটি এবং গুড় তুলে গ্রহণ করলেন এবং তাকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এবার ভগবানকে যেতে দেখে সে আর নিজেকে আটকে রাখতে পারে না। সে জোরে জোরে ভগবান ভগবান বলে চিৎকার করতে থাকে, তুমি কোথায় গেলে ভগবান, তুমি কোথায় গেলে, কোথায় গেলে আমি তোমায় খুঁজে পাবো, যেখানে তোমাকে আমাকে কেউ দেখবে না, আমি সব সময় তোমার সঙ্গে কথা বলবো। সে অনুভব করল তার হৃদয়ে স্বয়ং ভগবান এসে বিরাজিত হয়েছেন। আর এইভাবেই এক সামান্য রাখাল, যে শাস্ত্র সম্পর্কে কিচ্ছু জানত না, যাকে প্রত্যেকটি মানুষ মূর্খ বলে ডাকত, সেই মূর্খ রাখাল স্বয়ং ভগবানকে পেয়েছিলেন। বুঝছেন তো, ঈশ্বরের অপার কৃপা। তিনি আমাদের সঙ্গে অনেক পরীক্ষা করেন, কিন্তু মনে রাখতে হবে যতক্ষণ আমরা নিজের সংকল্পে অটুট থাকব না ততক্ষণ কিন্তু আমরা ঈশ্বরকে প্রাপ্ত করতে পারবো না। আমাদের প্রতিটি কাজ আমরা ভগবানকে সমর্পণ করব। যেমন ধরুন, আমরা যদি কোনো প্রসাদ গ্রহণ করছি, সেই প্রত্যেকটা প্রসাদের গ্রাস ভগবানের নাম দিয়েই হবে। হে কৃষ্ণ, হে রাধে বলে আপনি সেই প্রসাদ গ্রহণ করুন, কারণ ঈশ্বর আমাদের অন্তরে বসে আছেন। যখন আমরা প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি গ্রাস ভগবানকে সমর্পণ করে গ্রহণ করব, তখন সেটা সব থেকে আনন্দদায়ক হয়। ভগবানের থেকে ভগবানের নাম বড়, তাই প্রতি মুহূর্তে আমরা ভগবানের নাম করব। যদি কোনো একটা সময় ঈশ্বরের নাম ছাড়া কেটে যায়, তবুও যেন আপনার মন ব্যাকুল হয়ে ওঠে, ইস, আমি এতক্ষণ ভগবানের নাম করিনি। তাই প্রত্যেক নিঃশ্বাসে আপনি ঈশ্বরের নাম করুন, কৃষ্ণ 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 জপ করুন, রাধে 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 জপ করুন, মহামন্ত্র জপ করুন, কিন্তু সর্বদা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময় ভগবানের নাম জপ করুন। এতে করে আপনার হৃদয় সর্বদা শুদ্ধ থাকবে, পবিত্র থাকবে এবং আপনি সর্বদাই ঈশ্বরকে অনুভব করতে পারবেন। এটা আমি নই, বড় বড় গুরু মহারাজরা তাদের শ্রীমুখ থেকে এই অপূর্ব বাণীগুলি আমাদেরকে জানিয়েছেন। তাই গুরুদেবের আজ্ঞাকে যদি আমরা শিরোধার্য করতে পারি, তাহলে অবশ্যই আমরা ভগবানকেও পাব। আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারাও অবশ্যই গুরুদেবের আজ্ঞা পালন করুন এবং প্রতি মুহূর্তে ভগবানের নাম জপ করুন। এবার বলুন তো, আজকে ভগবানের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই ভক্তের অপার কথা জানতে পারে এবং সকলেই বেশি বেশি করে প্রত্যেক মুহূর্তে নাম জপ করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপালের সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.